নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে 52,30,126 জনের ভোটার কার্ড ক্যান্সেল করে দেওয়া হয়েছে বিহারে। শুরুতে বিহারের এক্সাম্পল এই কারণে দিচ্ছি, কারণ ভারতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে পরিষ্কার জানানো হয়েছে যে একেবারে বিহারের ঢঙ্গে পশ্চিমবঙ্গে অগাস্ট মাসে শুরু হবে এই SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ ভেরিফিকেশন, ভোটার কার্ড ভেরিফিকেশন একেবারে বিহারের ঢঙ্গে, বিহারের ধাঁচে এখানেও ঠিক একই পদ্ধতিতে এই ভোটার কার্ড ভেরিফিকেশন হবে। সেই কারণে আপনাদেরকে শুরুতে বিহারের এক্সাম্পলটা এই কারণে দিয়ে দিলাম, কারণ বিহারে যদি এই মুহূর্তে প্রায় 53 লক্ষ ভোটার কার্ড বাতিল হয়ে যায়, তাহলে এই মুহূর্তে বিশেষজ্ঞ মহলটা মনে করছেন যে পশ্চিমবঙ্গে এই ভোটার কার্ড বাতিলের সংখ্যাটা 1 কোটি ছাড়িয়ে যেতে পারে। সেই কারণে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যেটা আমি বলতে চাইবো যে যখন পশ্চিমবঙ্গে আপনাদের ভোটার কার্ড ভেরিফিকেশন প্রসেস শুরু হবে, তখন আপনি কিভাবে এই ভোটার কার্ড ভেরিফিকেশন করবেন। অতএব ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য আপনাদেরকে দুটো পদ্ধতি অবলম্বন করতে হবে, বা দুটো পদ্ধতিতে আপনার এই ভোটার কার্ড ভেরিফিকেশন আপনাকেই করতে হবে। এই ভিডিওর মাধ্যমে দুটো প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো। এক নম্বর হচ্ছে যে আপনাকে অফলাইনে, অতএব আপনার বাড়িতে বিএলও বা বিডিওর স্টাফ বা বিভিন্ন রাজনৈতিক দলের এজেন্টরা আপনাদের সেই ভোটার কার্ড ভেরিফিকেশনের সময় বিএলওদের সঙ্গে আপনার বাড়িতে যাবেন এবং গিয়ে আপনাদেরকে একটি ফর্ম পূরণ করাবেন। সেই ফর্মে কোন কোন তথ্য আপনাদেরকে দিতে হবে, কোন কোন ডকুমেন্টস আপনাকে শো করাতে হবে, সবটা বলবো এই ভিডিওর মাধ্যমে। এবং দু নম্বরে আপনার অফলাইনে ফর্ম পূরণ হয়ে যাওয়ার পরে, অতএব আপনার বাড়িতে বিএলও পৌঁছে বিএলওর সামনে আপনি ফর্ম পূরণ করবেন, এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেও আপনাকে অনলাইনের মাধ্যমে এই ফর্ম পূরণ করতে হবে। অতএব দুটো পদ্ধতিতে আপনাকে ফর্ম পূরণ করতে হবে। এবং এই ভিডিওতে যেটা আরো গুরুত্বপূর্ণ, যে এই ফর্ম ফিল আপ করার সময় কোন কোন বিষয়ে আপনি সতর্ক থাকবেন, কোন কোন বিষয়গুলোতে আপনাকে কোনোভাবে ভুল করা যাবে না, কোন জায়গাটা সব থেকে গুরুত্বপূর্ণ, সবটাই বলে দেব এই ভিডিওর মাধ্যমে। তবে ফর্ম ফিল আপ দেখানোর আগে বা ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেনি, প্রথমত আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দেবেন এবং এই গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে জানাতে সাহায্য করবেন। চলুন আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখিয়ে দিই। প্রথমে আপনাদেরকে অফলাইন প্রসেস দেখাবো, অতএব আপনাকে হাতে পেন দিয়ে একটি ফর্ম পূরণ করতে হবে, সেই ফর্মটা কোন কোন তথ্য দিতে হবে এবং ঠিক তারপরে অনলাইনের মাধ্যমে আপনি কিভাবে ফর্ম পূরণ করবেন। এবং এখানে আরো একটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে যাদের নাম থাকবে তাদের কোনো ডকুমেন্ট এক্সট্রা করে দিতে হবে না এবং তাদের সন্তানদেরও কোনো ডকুমেন্ট এক্সট্রা করে দিতে হবে না। অতএব পশ্চিমবঙ্গের জন্য 2002 সালের ভোটার লিস্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সেই ভোটার লিস্টটা আপনারা অনেকেই চাইছেন যে সেই ভোটার লিস্ট আপনারা পাবেন কোথায়।
আপনাদেরকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে সেই ভোটার লিস্টটাকে আপলোড করে দেওয়া হবে। যখনই পশ্চিমবঙ্গে এই ভোটার কার্ড ভেরিফিকেশন শুরু হবে তখন আপনারা ইসিআই এর ওয়েবসাইটে অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েবসাইট থেকে আপনারা 2002 সালের পশ্চিমবঙ্গের জন্য ভোটার লিস্টটা আপনারা কিন্তু পেয়ে যাবেন, ডাউনলোড করে নিতে পারবেন এবং সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন। এবারে আপনারা দেখুন কিভাবে আপনারা ফর্ম পূরণ করবেন নির্ভুলভাবে, সতর্কভাবে এবং যে দুটো জায়গায় আপনাকে কোনোভাবেই ভুল করা যাবে না। দেখুন অন স্ক্রিন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ফর্ম পূরণ করার আগে যে 11টি ডকুমেন্ট আপনাকে দেখে নিতে হবে, যে 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনার থাকলেই আপনি কিন্তু এই ফর্ম পূরণটা করে ফেলতে পারবেন এবং আপনার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। প্রথমত দেখুন রয়েছে যে 1 নম্বরে এনি আইডেন্টিটি কার্ড, অতএব আপনার যে কোনো একটি পরিচয়পত্র থাকতে হবে। Pension payment order issued to regular employees pensioner of any central government, state government, PSU, অতএব আপনার যে কোনো একটি গভর্নমেন্টের অর্থাৎ স্টেট গভর্নমেন্ট অথবা সেন্ট্রাল গভর্নমেন্টের যদি আপনার পেনশনের ডকুমেন্টস থাকে, আপনি যে পেনশন পাচ্ছেন, রেগুলার পেনশন পাচ্ছেন, তার যদি আপনার কোনো ডকুমেন্টস থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি এই ভোটার কার্ড ভেরিফিকেশনের ক্ষেত্রে এই ডকুমেন্টসটা দিয়েই আপনি সাবমিট করতে পারবেন। এবারে দেখা যাচ্ছে যে এই ডকুমেন্ট, এই পেনশন তো সবার থাকবে না, তখন আমরা 2 নম্বরে চলে যাব। 1 নম্বরটা যদি আপনার না থাকে তখন আমাদেরকে 2 নম্বরে দেখতে হবে। 2 নম্বরে বলা হচ্ছে যে any identity card, certificate, document issued in India government, local authority, bank, post office, LIC, PSU 1/7/1987, অতএব 1 জুলাই 1987-র আগে এই সমস্ত ডকুমেন্টস যদি আপনার থেকে থাকে, অতএব সেন্ট্রাল গভর্নমেন্ট ইন্ডিয়া থেকে যদি আপনার কোনো আইডি কার্ড থাকে, কোনো সার্টিফিকেট থাকে বা যে কোনো যদি ডকুমেন্ট থাকে, লোকাল অথরিটির থেকে যদি থাকে, ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি থেকে যদি আপনার কোনো ডকুমেন্টস থেকে থাকে যেটা কিনা 1/7/1987-র আগের ইস্যু করা হতে হবে। এইটা আপনাদেরকে বুঝতে হবে যে 1/7/1987-র এগুলো এখনকার অনেকের রয়েছে হয়তো, কিন্তু যাদের 1/7/1987-র আগে ইস্যু হয়েছে এই সমস্ত অথরিটি থেকে আপনার যদি কোনো আইডি কার্ড থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি এই ভোটার কার্ড যে ভেরিফিকেশনে আপনি এই ডকুমেন্টসটা সাবমিট করতে পারবেন। এবারে যদি 1, 2 আপনার না থাকে তখন আপনাকে 3 নম্বরে দেখতে হবে যে birth certificate issued by competent authority, অতএব আপনার যদি জন্ম সার্টিফিকেট থাকে কোনো কোনো অথরিটির কাছ থেকে, যেটা কিনা গভর্নমেন্ট অ্যাপ্রুভড অথরিটির কাছ থেকে যদি আপনার কোনো জন্ম সার্টিফিকেট থেকে থাকে, তখন আপনি এই ভোটার কার্ড ভেরিফিকেশনে আপনি এই ডকুমেন্টসটা শো করতে পারবেন। এবারে যদি 3 নম্বর না থাকে তখন আপনাকে পাসপোর্ট 4 নম্বরে দেখতে হবে। 5 নম্বরে বলা হচ্ছে যে matriculation educational certificate issued by recognised board university. অতএব আপনি যদি মাধ্যমিক পাস করে থাকেন বা হায়ার এডুকেশন আপনার থেকে থাকে এবং সেখানে যদি আপনার জন্ম তারিখ উল্লেখ করা থাকে, আমরা দেখেছি যে মাধ্যমিকের সার্টিফিকেট এবং অ্যাডমিট কার্ডে কিন্তু জন্ম তারিখ উল্লেখ থাকে। অতএব সেক্ষেত্রে আপনার যদি মাধ্যমিক পাস আপনি থেকে থাকেন, সেক্ষেত্রে আপনার ওই সার্টিফিকেটটাই আপনার ডকুমেন্ট হিসেবে আপনি কিন্তু প্রুফ দিতে পারবেন। 6 নম্বরে বলা হচ্ছে যে permanent residential certificate issued by competent state authority. অতএব স্টেট গভর্নমেন্টের কাছ থেকে, স্টেট গভর্নমেন্টের কোনো অথরিটি কাছ থেকে আপনার যদি পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, অতএব আপনি স্থায়ী বাসিন্দার যদি কোনো সার্টিফিকেট আপনার থেকে থাকে, সেক্ষেত্রেও আপনি কিন্তু এই ডকুমেন্টসটা দিয়ে আপনি SIR বা ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। 7 নম্বরে হচ্ছে ফরেস্ট রাইট সার্টিফিকেট। অতএব ফরেস্ট রাইট সার্টিফিকেট মানে বন বিভাগের থেকে যদি আপনার কোনো সার্টিফিকেট থেকে থাকে। এবারে 8 নম্বরে বলা হচ্ছে ওবিসি, এসসি, এসটি এবং এছাড়াও any caste certificate issued by competent authority. যদি আপনার স্টেট গভর্নমেন্ট কিংবা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যদি আপনার কাস্ট সার্টিফিকেট থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই SIR বা এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে ভোটার ভেরিফিকেশনে আপনি এই ডকুমেন্টসটাও দিতে পারবেন। 9 নম্বরে বলা হচ্ছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন, এই ধরনের সার্টিফিকেট হয়ে থাকে যে আপনার যদি ন্যাশনাল রেজিস্টার সিটিজেনশিপ যদি সার্টিফিকেট থেকে থাকে, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে মূলত এই সার্টিফিকেটটা দেওয়া হয়ে থাকে, যদি থাকে সেক্ষেত্রেও আপনি এই ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে এই ডকুমেন্টস দিতে পারবেন। 10 নম্বরে ফ্যামিলি রেজিস্টার যদি থেকে থাকে স্টেট বা লোকাল অথরিটির কাছ থেকে, এবং 11তে any land house allotment certificate, যদি আপনার ল্যান্ড কিংবা হাউস অ্যালটমেন্ট সার্টিফিকেট আপনি সরকারিভাবে জমি পেয়েছেন বা বাড়ি পেয়েছেন, সেই সার্টিফিকেট যদি আপনার থেকে থাকে। মূলত এই 11খানা এই ডকুমেন্টসের কথা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে বলা হচ্ছে যে এদের মধ্যে যে কোনো একটি যদি আপনার থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে আপনি উতরে যাবেন। অতএব বলা হচ্ছে আপনি যদি সত্যি ভারতীয় হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই 11টির মধ্যে যে কোনো একটি অবশ্যই আপনার থাকবেই। এবারে যেটা বলার সেটা হচ্ছে যে এই 11টি ছাড়াও Aadhaar card, voter I card এবং রেশন কার্ডকে গুরুত্ব দেওয়া যাবে কিনা বা এই লিস্টের আওতায় নিয়ে আসা যাবে কিনা, সেই সংক্রান্ত সুপ্রিম কোর্টে একটা মামলা হয়েছিল, সেখান থেকে বিচারপতি জানিয়েছেন এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে প্রস্তাব দেওয়া হয়েছে যে আপনারা ভেবে দেখতে পারেন, পরামর্শ দেওয়া হয়েছে যে আপনারা দেখুন এই ডকুমেন্টসগুলোকেও এই ডকুমেন্ট লিস্টের আওতায় নিয়ে আসা যায় কিনা। যদি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া মনে করে যে না, এগুলোকে আনা যাবে না, তাহলে তার সঠিক কারণ সুপ্রিম কোর্টকে দেখাতে হবে যে ইলেকশন কমিশন কেন এই আধার কার্ড, এই ভোটার কার্ড, এই রেশন কার্ডকে এই ডকুমেন্ট লিস্টের মধ্যে নাগরিকত্বের প্রমাণ হিসেবে এই লিস্টের মধ্যে কেন আনতে চাইছে না, তার সঠিক কারণ দেখাতে হবে। এবারে আমি আপনাদেরকে বলবো যে এই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি আপনার থাকলেই আপনি এই ফর্ম পূরণগুলো অনায়াসে করতে পারবেন এবং আপনি এই ভোটার ভেরিফিকেশনে আপনি উতরে যাবেন, মানে কোয়ালিফাই করে যাবেন, আপনার কোনো সমস্যা হবে না। এবারে আমি আপনাদেরকে দেখাবো ফর্ম, অতএব এই ডকুমেন্টসগুলো আপনি রেডি রাখলেন। এবারে আমি আপনাদেরকে দেখাবো যে এনুমিরেশন ফর্ম বা গণনা ফর্ম অ্যানেক্সার 3, এই ফর্মটা অফলাইনে আপনাকে পূরণ করতে হবে। প্রথমে আপনাদেরকে অফলাইন দেখাবো এবং ঠিক তারপরে আপনাদেরকে অনলাইনটাও দেখিয়ে দেবো। দেখুন, এনুমারেশন বা ফর্ম বা গণনা ফর্ম, এই ফর্মটা পূরণ করতে গেলে এখানে কোন কোন ডকুমেন্টস চাওয়া হচ্ছে সেটা আপনাকে দেখতে হবে। দেখুন, এখানে বলা হচ্ছে যে ইলেকটোরাল নেম, এপিক অ্যাড্রেস, অতএব আপনার যে ভোটার আইডি কার্ড রয়েছে সেই ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনার যে নাম, সেই নামটা এখানে লিখতে হবে, এখানে লিখতে হবে। এবং আপনার যে সিরিয়াল নাম্বার, আপনার যে ভোটারের যে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, আপনার নাম এবং আপনার যে এসিপিসি নাম যে রয়েছে, মানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এবং পার্লামেন্টাল কনস্টিটিউয়েন্সি, এই যে নামগুলো, সেগুলোও কিন্তু আপনাকে এখানে লিখতে হবে এবং আপনার স্টেট লিখতে হবে। এই ডিটেলসগুলো কিন্তু আপনার অবশ্যই দরকার হবে। সেক্ষেত্রে আপনি আপনার ভোটার লিস্ট থেকে এই সিরিয়াল নাম্বারটা চেঞ্জ হয়ে যায়, পার্ট নাম্বারটাও অনেক ক্ষেত্রে যারা ঠিকানা পরিবর্তন করে থাকেন তাদের চেঞ্জ হয়, সিরিয়াল নাম্বারটাও প্রত্যেক বছরই ইলেকশনের আগে চেঞ্জ হয়ে যায়, সেটা আপনারা আপনার ভোটার লিস্ট থেকে দেখে নেবেন। এই তথ্যগুলো আপনার প্রয়োজন হবে। এবারে এখানে কারেন্ট ফটো, বর্তমান যে ফটো, সেই ফটো আপনাকে এখানে ফটো পেস্ট করতে হবে। এবারে আপনাকে আপনার ডেট অফ বার্থটা এখানে উল্লেখ করতে হবে এবং আপনার আধার নাম্বার এখানে যদিও অপশনাল বলা হচ্ছে, অতএব আধার কার্ডকে যেহেতু এই মুহূর্তে এই যে ভোটার কার্ড ভেরিফিকেশনের ক্ষেত্রে আধার কার্ডটাকে সেভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে না, সেক্ষেত্রে অপশনাল বলা হচ্ছে। যদি আপনি দিতে চান এখানে আপনার আধার নাম্বার এবং মোবাইল নাম্বার দেবেন। এবারে আপনার ফাদার্স বা লিগেল গার্ডিয়ান আপনি যাকে করতে চাইছেন, আপনার অভিভাবক হিসেবে আপনি যাকে করতে চাইছেন বা আপনার বাবা, সেক্ষেত্রে আপনার বাবার নাম লিখবেন এবং আপনার বাবার এপিক নাম্বার অর্থাৎ ভোটার আইডি কার্ডের নাম্বারটা এখানে লিখতে হবে। এবারে হচ্ছে মায়ের নাম লিখবেন এবং মায়ের ভোটার আইডি কার্ডটা এখানে লিখবেন। এরপরে স্পাউজ নেম, অতএব আপনি যদি ফিমেল হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার হাজব্যান্ডের নাম এখানে লিখবেন এবং আপনি যদি মেল হয়ে থাকেন সেক্ষেত্রে যদি আপনার ওয়াইফ থেকে থাকে সেক্ষেত্রে আপনার ওয়াইফের নাম এবং ওয়াইফের এপিক নাম্বার এখানে লিখতে হবে। অতএব এইটুকুনি একটা ফর্ম, এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। এবারে বিষয়টা হচ্ছে যে শুধু এইটুকুতে শেষ নয়, এখানে একটা গুরুত্বপূর্ণ ডিক্লারেশনের কথা বলা হচ্ছে, যে ডিক্লারেশনটা ঘিরে হচ্ছে নানান মতবিরোধ হচ্ছে বা নানান কথা হচ্ছে। সেটা হচ্ছে যে আপনাকে বলতে হবে যে I hereby declare that to best of my knowledge, অতএব আপনি এই ডিক্লারেশনটা আপনার একদম সঠিক জ্ঞান মতে আপনি সঠিক তথ্য দিচ্ছেন এমনটা আপনি বলছেন। এবং 1 নম্বরে বলা হচ্ছে যে I am above 18 years of age, অতএব আপনার 18 বছরের বেশি বয়স রয়েছে। স্বাভাবিকভাবে আপনি ভোটার কার্ডের যেহেতু এখানে ভেরিফিকেশন চলছে, আপনার তো অবশ্যই 18 বছর প্লাস হবেই, সেক্ষেত্রে আপনার এটা হবে। এবারে বলা হচ্ছে যে I was born in India before 1 July 1987, অতএব 1 জুলাই 1987-র আগে যদি আপনার জন্ম হয়ে থাকে, দেখুন এখানে তিনটে ঘর রয়েছে, তিনটের মধ্যে যে কোনো একটিতে আপনাকে সিলেক্ট করতে হবে, মানে টিক চিহ্ন দিতে হবে। যদি আপনি দেখে নেন যে আপনার এই 1 নম্বরের এই লাইনটার সাথে আপনার ম্যাচ করছে, অতএব আপনার 1 জুলাই 1987-র আগে জন্ম, সেক্ষেত্রে আপনাকে এই বক্সটাতে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। এবং এই টিক চিহ্ন দেওয়ার পরে আপনাকে যে ডকুমেন্ট শো করতে হবে সেটা হচ্ছে provide any document of the self from the list given below, অতএব যে 11টি যে লিস্ট আপনাদেরকে আমি এর আগে দেখিয়েছি, 11টি ডকুমেন্টসের লিস্ট দেখিয়েছি, সেই ডকুমেন্ট লিস্ট থেকে আপনাকে যে কোনো একটি ডকুমেন্ট, প্রোভাইড এনি ডকুমেন্ট, যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দিতে হবে এবং আপনাকে আপনার বার্থ প্রুফ অতএব জন্মের প্রুফ আপনাকে দিতে হবে। এই দুটো জিনিস আপনাকে কিন্তু দিতে, এই ডকুমেন্টস আপনাকে দিতে হবে এখানে টিক চিহ্ন দেওয়ার পরেই। এবারে যদি আপনি দেখেন যে আপনার জন্ম 1/7/1987-র পরে এবং 2/12/2004-এর আগে বা 2004-এ, অতএব এই 1/7/1987 থেকে 2/12/2004 এর মধ্যে যদি আপনার জন্ম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এই বক্সে টিক চিহ্ন দেবেন এবং আপনাকে প্রুফ প্রোভাইড করতে হবে এনি ডকুমেন্ট, যে কোনো একটি ডকুমেন্ট গিভেন বিলো, মানে ওই 11টি লিস্ট থেকে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে প্রোভাইড করতে হবে এবং আপনার জন্ম তারিখ বা ডেট অফ বার্থের প্রুফ আপনাকে দিতে হবে। এছাড়াও দিতে হবে কি, প্রোভাইড দিতে হবে, প্রোভাইড এনি ডকুমেন্ট, যে কোনো একটি বাবা অথবা মায়ের জন্মের প্রুফ বা জন্মস্থানের প্রুফ, যে কোনো একজনের জন্ম তারিখের প্রুফ এবং জন্মের স্থানের প্রুফ, যে কোনো একটি জন্ম তারিখ অথবা জন্মস্থান, যে কোনো একটি বলা হচ্ছে প্রুফ আপনাকে দিতে হবে যদি আপনি এই 2 নম্বরে টিক দেন এবং আপনার ডেট অফ বার্থ এই থেকে এর মধ্যে হয়ে থাকে। এবারে হচ্ছে 3 নম্বরে I was born in India after, অতএব আপনি ভারতে জন্মগ্রহণ করেছেন এবং আপনার 2/12/2004-এর পরে আপনার জন্ম হয়েছে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু 4টে ডকুমেন্টস এখানে দিতে হবে। দেখুন যাদের এই 2/12/2004-এর পরে জন্ম হয়েছে তাদের কিন্তু কোনো সমস্যা নেই, তাদের সবকিছুই আছে। প্রথমত হচ্ছে provide any document for self, অতএব নিজের একটি ডকুমেন্টস দিতে হবে এবং গিভেন বিলো, অতএব নিচের যে 11টি আমি আপনাদেরকে লিস্ট দেখিয়েছি সেই 11টি থেকে যে কোনো একটি আপনি তো আপনার জন্ম সার্টিফিকেটই দিয়ে দেবেন, একদম ক্লিয়ার হয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে বাদ এবং জন্মের প্লেসের কথা বলা হচ্ছে, অতএব জন্ম সার্টিফিকেট, অতএব আপনার মাধ্যমিক আপনি 2004-এর পরে জন্ম, আপনার মাধ্যমিক পাস সার্টিফিকেট থাকতে পারে বা বার্থ সার্টিফিকেট থাকতে পারে, সেটা দিলেই হয়ে যাচ্ছে। 2 নম্বরে provide any document for father from list given, অতএব বাবার যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে, যেটা ওই 11টি যে লিস্ট আপনাদেরকে আগে দেখিয়েছি তার মধ্যে যে কোনো একটি বাবার দিতে হবে এবং জন্মের প্রুফ দিতে হবে। 3 নম্বরে মায়েরও দিতে হবে, এখানে মায়েরও দিতে হচ্ছে, বাবারও দিতে হচ্ছে। অতএব একইভাবে 11টি লিস্টের মধ্যে মায়েরও দিতে হবে, মায়ের জন্ম স্থান বা জন্ম তারিখের প্রমাণ দিতে হবে। এবারে 4 নম্বরে বলা হচ্ছে যে if any, এটা সবার জন্য নয়, যারা হচ্ছে ইন্ডিয়ান নয়, যারা ইন্ডিয়ান নয় কিন্তু তারা ইন্ডিয়াতে জন্মগ্রহণ করেছে, সেক্ষেত্রে কিন্তু তাদের সেই তখনকার যে পাসপোর্ট ভিসা তার মা বাবার ছিল, সেই মা বাবার ভিসাটা এখানে কিন্তু পাসপোর্ট এবং ভিসা এখানে দেখাতে হচ্ছে। অতএব এখানে বলা হচ্ছে যে if any parents is not Indian, অতএব ভারতে তার মা বাবা, ধরুন একজন ব্যক্তি তিনি ইন্ডিয়াতে জন্মগ্রহণ করেছে কিন্তু তার মা বাবা ইন্ডিয়ান নন, তারা বিদেশি, বিদেশ থেকে এসে ভারতে কোনো কাজের সূত্রে তারা এসেছিল, ভারতে এসে সেখানে তাদের সন্তানের জন্ম হয়েছে, সেক্ষেত্রে তারা যে ভারতে এসেছিল তখনকার যে পাসপোর্ট এবং ভিসা নিয়ে ভারতে এসেছিল তার প্রুফ দিতে হবে। এবং জন্মের যে সময়, জন্মের সময় বলা হচ্ছে যে visa at the time of the birth, অতএব জন্মের বাচ্চার বা সন্তানের জন্মের সময় যে পাসপোর্ট ভিসা ছিল সেটা দিতে হবে। এবারে এখানে বলা হচ্ছে যে এই বক্সেও যারা টিক মারতে পারে, এই দুটো বক্স এখানে রয়েছে, যদি এই কন্ডিশনের মধ্যে কেউ থেকে থাকেন সেক্ষেত্রে এই দুটো বক্সের মধ্যে আপনি টিক দিতে হবে। বলা হচ্ছে I was born outside of India, কারণ ইন্ডিয়ার বাইরে জন্মগ্রহণ করেছে, ইন্ডিয়ার মানুষ কিন্তু ইন্ডিয়ার বাইরে কোথাও কাজে গিয়ে সেখানে জন্মগ্রহণ করেছে, অতএব সেখানে যেখানে জন্মগ্রহণ করেছে, যে দেশে জন্মগ্রহণ করেছে ইন্ডিয়ার বাইরে, সেখানকার যে birth register issued by Indian mission abroad বলে একটা বোর্ড রয়েছে বা সংস্থা রয়েছে সরকারি, তারা এই ডকুমেন্টসগুলো দেয়, মানে জন্ম সার্টিফিকেট দেয়। যারা ইন্ডিয়ার বাইরে গিয়ে জন্মগ্রহণ করবে তাদের জন্ম সার্টিফিকেটটা কিন্তু এরাই দেয়। এই যে India mission abroad register issue, এইখান থেকে জন্ম সার্টিফিকেটটা শো করতে হবে যে ইনি ভারতীয় কিন্তু কাজের সূত্রে কর্মসূত্রে বাইরে গিয়ে সেখানে জন্ম হয়েছে, এটা দিতে হবে। এবারে দেখুন এখানে এখানে বলা হচ্ছে যে I have acquired Indian citizen by registration, অতএব কারো যদি ইন্ডিয়ান সিটিজেনশিপ নেওয়া থাকে, মানে বিদেশি কিন্তু তাদের ভারতের নাগরিকত্ব নেওয়া রয়েছে, এমন যদি কেউ হয়ে থাকেন সেক্ষেত্রে তার সেই সার্টিফিকেটটা দেখাতে হবে। এই হচ্ছে টোটাল ডকুমেন্টসের কথা এবং টার্ম কন্ডিশনের কথা বলা হয়েছে। ডেট অফ বার্থ অনুযায়ী আপনাকে এই সমস্ত ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত এই এনুমারেশন ফর্ম বা গণনা ফর্মের যে নিয়ম বা ডিক্লারেশন অনুযায়ী কিন্তু আমি আপনাদেরকে দেখালাম। এবারে আসবো অনলাইনে আপনি কিভাবে পূরণ করবেন, মানে আপনাদেরকে দুটো ভাবে পূরণ করতে হবে। আপনি অনেকে ভাবছেন যে এটা শুধুমাত্র অফলাইন করে দিলেই হয়ে যাবে, এমনটা কিন্তু নয়। আপনাকে প্রথমে অনলাইন ফিল আপ করতে হবে এবং তারপরে আপনাকে অফলাইনে এই যে যেটা আমি আপনাদেরকে দেখালাম সেভাবে ফিল আপ করতে হবে।
এবারে দেখুন, আপনাদেরকে অনস্ক্রিন দেখাচ্ছি যে আপনি কিভাবে অনলাইন এই ফর্ম পূরণ করবেন। আপনাদেরকে eci.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটটাতে আসতে হবে। এবারে আপনাদেরকে বলি, যেহেতু এই মুহূর্তে বিহারে এই SIR বা ভোটার ভেরিফিকেশন চলছে, সেই কারণে এখানে দেখুন search your name in 2003 Bihar e roll, অতএব 2003-এর যে বিহারের যে ই রোল রয়েছে বা ভোটার লিস্ট রয়েছে, সেই ভোটার লিস্টটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে যখন এই ভোটার ভেরিফিকেশন শুরু হবে তখন এখানে 2002 সালের ভোটার লিস্টটা এখানে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আপনাদের নাম দেখে নিতে পারবেন। এখানে বলে রাখি, এই যে ইসিআই ওয়েবসাইটেই আপনাদেরকে অনলাইন ফর্ম পূরণ করতে হবে। যখন পশ্চিমবঙ্গে শুরু হবে তখন কিন্তু এখানে সেই লিঙ্কটা দিয়ে দেওয়া হবে, ফর্ম পূরণের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। যেহেতু এখন ওয়েস্ট বেঙ্গলে শুরু হয়নি, সে কারণে কিন্তু এখানে অনলাইন প্রসেসটাও এখনো পর্যন্ত আপডেট আসেনি। যখন শুরু হবে তখন কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গলের জন্য অনলাইনে এই ফর্ম পূরণের প্রসেস বা অনলাইনে ফর্ম পূরণ করার যে অপশন, সেটা কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। কিন্তু এখানে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এখানে একটা কথা কিন্তু পরিষ্কার করে উল্লেখ রয়েছে এই নিয়মে, যে আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন এবং সেই পশ্চিমবঙ্গের যদি আপনার 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম থেকে থাকে, 2002 সালের ভোটার লিস্ট আপনারা এই জায়গাতে পেয়ে যাবেন যেখানে বিহার লেখা রয়েছে, এখানে 2002 ওয়েস্ট বেঙ্গল লেখা চলে আসবে। যখন ওয়েস্ট বেঙ্গলে শুরু হবে তখন এখান থেকে আপনি আপনার নাম সার্চ করে দেখে নিতে পারবেন যে আপনার নাম রয়েছে কিনা। যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম থাকবে তাদেরকে আর নতুন করে কোনো ডকুমেন্ট দিতে হবে না, শুধুমাত্র যে গণনা ফর্ম যে পূরণ, সেই ফর্মটা পূরণ করতে হবে এবং 2002 সালের যে ভোটার লিস্টে যে পাতাতে আপনার নাম রয়েছে সেই পাতার কপিটা অ্যাটাচ করলেই আপনার কিন্তু সমস্ত কমপ্লিট। অতএব আলাদা করে আর কোনো প্রুফ দিতে হবে না 2002 সালে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্টে যদি নাম থাকে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যাদের ভোটার লিস্টে নাম নেই, মানে এই 2002 সালে ভোটার লিস্টে নাম থাকবে না, অথচ তাদের মা বাবাদের নাম রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু একইভাবে সুবিধা রয়েছে যে তাদের মা বাবার জন্য আর নতুন করে প্রুফ দিতে হবে না, শুধু নিজের জন্য নিজের বার্থ সার্টিফিকেট বা জন্মস্থানের প্রমাণপত্র বা যে 11টি ডকুমেন্টসের কথা বলা হলো সেগুলোর মধ্যে যে কোনো একটি আপনাকে দিতে হবে। অতএব ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্টে নাম থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের নাম থাকবে তাদের কিন্তু একদমই কোনো অসুবিধা হবে না এই ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে, তারা কিন্তু খুব সহজেই এই কাজটি করতে পারবে। এবারে আমি আপনাদেরকে বলবো, আপনাদের মধ্যে যদি কোনো কোয়ারিজ, কোনো জিজ্ঞাসা, প্রশ্ন থাকে, অবশ্যই আপনাদের কমেন্ট সেকশনে আপনারা আপনাদের মতামত, মূল্যবান মতামত আপনারা লিখবেন। SURAJIT ACADEMY YouTube চ্যানেলের পক্ষ থেকে সেই কমেন্টগুলো ধরে আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দেওয়া হবে। ধন্যবাদ, আপনারা আপনাদের মতামত জানাবেন।